নমস্কার, আমি শম্পা। আমার চ্যানেল Ghoroya Grihini Sampaতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। সকলে কেমন আছেন? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। সবেমাত্র তো দিওয়ালি গেল, তো আমরাও বেশ ভালো আছি। আর আমরা তো ঘুরতে এসেছি, ভালো তো আছি, ভীষণ ভালো আছি। আজ হলো তেইশে অক্টোবর আর বৃহস্পতিবার। আজ হলো ভাতৃদ্বিতীয়া। সকলকে জানাই ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সকল ভাই বোনেদেরকে জানাই তাদের মধ্যে যেন সেই সুখকর স্মৃতি আর ভালোবাসা সারা জীবন তাদের মনে থেকে যায়। আমরা তিন বোন, তো সেরকমভাবে কখনোই ভাইফোঁটাটা সেইভাবে আমরা সেলিব্রেট করিনি কখনোই। তা আমরা মানে বোন যখন আমরা বড় হই জিনিসটা বুঝতে শিখি, মোটামুটি একবার কি দুবার আমরা বোন ফোঁটা করেছিলাম। তা আজকেও ইচ্ছা আছে দিদিকে আমি ফোঁটা দেবো, দিদি আমাকে ফোঁটা দেবে, ওইভাবে ভাইফোঁটাটা সেলিব্রেট মানে বোন ফোঁটাটা সেলিব্রেট করব। আর আমার মেয়েরা তো সব কিছু রেডি করেই এনেছে। আমি চন্দন, প্রদীপ সব কিছু নিয়ে এসেছি, আর নিচ থেকে একটু দূর্বা তুলে নিয়েছি, আর ধানও নিয়ে এসেছি। এখন ওরা স্নানে গেছে, রেডি হয়ে আসুক, তারপরে আমরা এখানে ভাইফোঁটা সেলিব্রেট করব। তার সাথে ব্রেকফাস্টও করতে হবে। ব্রেকফাস্ট আমাদের এখনো হয়নি, করব। ব্রেকফাস্টে আজকে অর্ডার দিয়েছিলাম লুচি তরকারি, আর বাচ্চারা তিনজন বাচ্চারাই বলেছে ওরা ব্রেড টোস্ট খাবে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। আশা করছি আজকে ব্লগটা আপনাদের খুব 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 ভালো লাগবে। তো চলুন। এই তো এখানে ভাইফোঁটার আয়োজন করা হয়েছে। এই যে আমি সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। এখানে রয়েছে একটুখানি আকসাদ, একটু রলি, এখানে রয়েছে চন্দন, প্রদীপে নিচ থেকে তেল নিয়ে এসেছি, আর সলতে আর প্রদীপ আমি নিয়ে এসেছিলাম। এখানে ধান রয়েছে, ধানও আমি নিয়ে এসেছিলাম, দুব্বা নিচ থেকে তুলে নিয়েছি। এখানে বাবাই দোকান থেকে মিষ্টি নিয়ে এসছে, আর ওদের তিনজনের এখানে ব্রেকফাস্ট রয়েছে, আর এখানে রয়েছে জল। এবার স্নান দান সেরে সব রেডি হয়ে চলে এসছে। এবার হবে ভাইফোঁটা। দেখাই সবাইকে কেমন রেডি হলো। এই যে দুজনের লিটিল ভাই, ও একজনের ভাই একজনের দাদা, আমি খালি ভুলে যাই। এদিকে তাকা। শুভ ভাতৃদ্বিতীয়া।
বল বল বলতে যাচ্ছিলি তো।
শুভ ভ্রাতৃদ্বিতীয়া।
তুই আমাকে তুই আমাকে বলছিস কেন? তুই বল ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, এদিকে মিষ্টু রেডি হয়েছে।
আমি আমি ভালো, সবাইকে শুভ ভ্রাতৃদ্বিতীয়ার প্রীতি শুভেচ্ছা। ব্যাস।
শুভ ভাতৃদ্বিতীয়া দুজনকে।
Good morning.
আর এই যে গুড মর্নিং বল মিষ্টু।
Good morning.
বাবা এই যে রেডি হয়ে গেছে।
Good morning.
চা বলেছি।
আর বাবাই বাবাইকেও আমার দিদি ফোঁটা দেবে, ও দেয় বাবাইকে ফোঁটা। দিদিও রেডি হয়ে গেছে। আমি আর দিদি দুজনেরই আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। খিদে পেয়েছিল, সকাল ঘড়ির কাঁটা দশটার ঘরে চলে গেছে।
বাচ্চা বাড়ি
ওরা ফোঁটা দেবে বলে ওরা এখনো খায়নি, এবার ওরা খাওয়া দাওয়া শুরু করবে। তো চলুন এবারে আমরা আমাদের প্রোগ্রামটা শুরু করি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি কি আমার ভাইকে ফোঁটা।
ফোনটা পালিয়েছে,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে যমুনা দেয় যমকে ফোঁটা, আমি কি আমার ভাইকে ফোঁটা।
কপালটা মানে শেষ করে দিত দিয়ে কতবার করে।
চাল দে।
ওইটার উপরে দিস না, উপরে।
হুম,
নে নে নে, আচ্ছা পরে মুছে নিবি ক্ষণে, অত কি আছে।
জানি তো এরা অর্ডার আমি করে দে,
নে
আশীর্বাদ করলাম ভাই, বড় হ, নিজের পয়সায় এই বুলেটটা কিনিস।
পড়ে গেল, সেটা বড় কথা না।
আশীর্বাদ তো দিল না।
Thank you, thank you.
দে, মিষ্টিটা খাইয়ে দে,
মিষ্টি খাবি না লুচি খাবি?
মিষ্টিটা দে না একটুখানি।
প্যারা খাবে না বলছিল, প্যারাটাই দে ওকে।
দেখি অনেকক্ষণ তো লাগবে।
এটা বেশি করে খা।
পারবো তুমি।
জোরে জোরে বলবি, জোরে জোরে।
গলার কপালে দিলাম ফোঁটা, ফোঁটা, আমি আমার বাথরুম ফোঁটা। তিনবার বলতে হবে?
এটাকে জোরে
হ্যাঁ হ্যাঁ, নে চন্দন নে।
আচ্ছা, আবার নিয়ে
ভগবান,
আমি ভুলে গেছি, আমি মুখে দিইনি। গলার কপালে দিলাম ফোঁটা, জোরে পড়লো এই জিনিসটা আমার সাথেও ঘটেছে। ওইটা না, দাঁড়া,
চশমা ফশমা
ভালো ছবি তুলে।
ভাসিয়ে দে, পুরো একদম টেনে দে। পায় পাই রে। আরে আয় রে,
আরে থায়ের মধ্যে দে তাহলেই হবে।
ঠিক আছে, ধরে আবার নামিয়ে দে এখানে। হ্যাঁ ঠিক আছে, ধরে আবার প্লেটে রেখে দে।
আরে তুই হাতটা নিচ থেকে ঢোকালেও হতো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
দেখে নিচ্ছি পরে।
ভাইকে একটা মিষ্টি খাওয়া।
একটুখানি ভেঙে দে, ও খেতে পারে না জানিস তো।
এইটা তো ভিডিও উঠলো, এটা কেন হলো?
মনোহরা মিষ্টি হয়েছে।
আমি খাবো। ভাই এখানটায় উঠে দাঁড়া, প্রণাম করবে।
ওখানে হবে কি করে? বাইরে
বাইরে
এবার ব্যথা সেরে গেছে।
যা এবারে খেয়ে নে, খাওয়া দাওয়া করে।
গিফটটা দে, গিফটটা দে।
ও
thank you বল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মনের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার বোনকে ফোঁটা। আর এইটা দিয়ে দিলাম আমার বড়দির উদ্দেশ্যে। দি তুই যদি দেখিস ভিডিওটা তাহলে তোর উদ্দেশ্যে দিয়ে দিলাম। বোনের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দিদিকে ফোঁটা। তোর পায়ে দিই।
মাথায় দেই।
দি
কি রেখে দিতে পারতে?
রেখে দিতে পারতে।
এনে তোকে উদ্দেশ্য করে আগে খাওয়ালাম।
মিষ্টিটা খেয়ে নে।
আমাকে মিষ্টি দিস না, আমি মিষ্টি খাবো না।
মাকে আলুর দম খাওয়াও, আলুর তরকারি দাও।
খাবো না। একটা লুচি দে তাও ঠিক আছে। এনে জল খাস একটুখানি। আলু দিস না, আলু দিস না, চলে চলে। ব্যাস আমাদের বোন ফোটা কমপ্লিট, ভাই ফোটা কমপ্লিট।
প্রণাম করো।
হুম করবো তো, ঠিক আছে, চুপ করে বস।
এই যে আমাদের দুইজনের গিফট,
আমার বোন ফোটা ভাইফোঁটা সব কমপ্লিট, সবাই রেডি হয়ে গেছে, একমাত্র আমি নাইটি পরে বসে আছি।
আর দিদিরটা বাড়ি গিয়ে হবে।
এবার আমি রেডি হতে যাব, তারপর বেরোবো।
শাশুড় যতদিন ভাইয়ের মতো
হ্যাঁ হ্যাঁ,
না,
দিদির কপালে দিলাম ফোঁটা, যমুনা যমের
যমুনা, আরে
না না রে, মনে মনে
দুয়ারে পড়লো কাটা,
বোনের কপালে দিলাম ফোঁটা,
এইসব ভাইফোঁটা দেওয়ার পরে এইসব না বলা তাড়াতাড়ি বিদায়।
যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা জমকে ফোঁটা, আমি দিই
এই তারপরে
অড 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 অড।
তুই দে,
একটু এগা, ধান দুব্বকে দেবো, আগে মিষ্টি কাটে।
ও আচ্ছা হ্যাঁ সরি।
তুই মাথায় দে, ও পায়ে দেবে। পায়ে ঠেকি আবার রেখে দে।
ব্যাপারটা কি হলো? আমি যাচ্ছি তাই।
সোফা তো জল।
ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। আমরা সবাই রেডি হয়ে ভাইফোঁটা টাইফোঁটা সেরে রেডি হয়ে বেরালাম। আজকে সমস্ত সাইট সিন ভিজিট করব আমরা, তারপরে যাব লাস্টে সোনাঝুরি হাটে। দেখি আমাদের যে টোটোওয়ালা উনি সমস্ত কিছু, উনি আমাদের গাইড, উনি সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে দেখাবে। আমাদের তো এবার প্রথমবার এলাম আমরা শান্তিনিকেতন, অতটা আমাদের জানা নেই কোথায় কি রয়েছে, তো উনি আমাদেরকে সবকিছু ঘুরিয়ে দেখাবে। আর লাস্টে আমরা সোনাঝুরি হাট থেকে বাড়ি ফিরবো। রাত্রে এসে আবার এখানে দেখা যাক কি প্রোগ্রাম করা যায়। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। উনি এখানে কি করে থাকবে?
বলছে মাঝে মধ্যে আসে।
ও, আমরা এখন আছি অমর্ত্য সেনের বাড়ির সামনে।
পুলিশ থাকে না?
হ্যাঁ, প্রতীচি ওর বাড়ি।
এই যে দেখাই,
এই নে ধর।
প্রতিচি
এই হলো বাড়ির নাম প্রতীচি, আর এই যেখানে লেখা রয়েছে এ টি সেন, এই যে ভিতরে বাড়ি।
এইটি সেভেন।
হ্যাঁ, লোমেল পুরস্কার পেয়েছে, তা পুলিশ পুলিশ তো আসবেই।
উনি মাঝে মাঝে আসেন এখানে সময় কাটানোর জন্য। এই হলো ওনার বাড়ি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা হলো যে মাঠে বসন্ত উৎসব হয় সেই মাঠটা।
বসন্ত উৎসব বিশ্বভারতী।
বিশ্বভারতী প্রাঙ্গণে আমরা ঢুকে গেছি। আমরা সকলেই তো জানি যে ইন্দিরা গান্ধী আমাদের যে প্রাক্তন প্রধানমন্ত্রী, উনি বিশ্বভারতীর স্টুডেন্ট ছিলেন, তো ওনার নাম করেই এই বিভাগটার নাম দেওয়া হয়েছে ইন্দিরা গান্ধী কেন্দ্র।
বিশ্বভারতী প্রাঙ্গণের ভিতরটা এতটাই নিস্তব্ধ শান্তিপূর্ণ একটা এলাকা, শুধুমাত্র পাখির কিচিরমিচির শব্দ আর কিচ্ছু নেই। খুব সুন্দর পরিবেশটা, এখানে থাকলে এমনিই মন ভালো হয়ে যাবে। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স।
এটা হলো ভাষা বিদ্যা ভবন। সমস্ত রকম লিটারেচার এখানে, সাহিত্য নিয়ে চর্চা হয়, সমস্ত ভাষা, ইউরোপিয়ান, ইংলিশ, বাংলা, সমস্ত কিছু। এই হলো জাপানি বিভাগ।
এখন আমরা দাঁড়িয়ে আছি সেন্ট্রাল লাইব্রেরিতে। অনেকটা এলাকা নিয়ে লাইব্রেরিটা।
দেখা যাচ্ছে না তো।
এই হলো পাঠভবন। এখানেই সেই আমরা পড়েছিলাম ছোটবেলায় যে গাছের তলায় বসে পড়াশোনা করানো হয়। তো এখন তো মানুষে এসে টুরিস্টরা দেখে বলে বাচ্চাদের পড়াশোনায় ডিস্টার্ব হয়, সেই জন্য চারিদিক থেকে ঘিরে দিয়েছে। এখান থেকে অল্প একটু দেখা যাচ্ছে, তাই এখান থেকে ভিডিওটা করছি।
আর এই হলো সেই বটগাছ, যেই বটগাছের তলায় বসে রবীন্দ্রনাথ লিখেছিলেন, কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, সেই যে ছোটবেলায় আমরা কবিতা পড়েছিলাম সেই গাছ।
কালো মেঘ উড়ে যায়, একেবারে উড়ে যায়, তাই তো সে ঠিক তার পাশে গোল গোল মারে।
বল বল কবিতাটা বল,
সে মনে আছে? তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, কালো মেঘ উড়ে যায় আকাশে উড়ে যায়, তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার।
দুটো লাইন বল, দুটো লাইন যেটুকু।
আর মনে নেই।
এই হলো উপাসনা ভবন, সেই পোস্ত বইতে আমরা দেখেছিলাম, মনে আছে? এখানে বুধবার দিন সাদা শাড়ি পরে মহিলাদের আসতে হয়, আর ছেলেদের কি সাদা পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি পরে আসতে হয়, এখানে উপাসনা করা হয়। আছি এখন মিউজিয়ামের সামনে, বাট আমরা এসে ফেলেছি ভুল দিন, আমরা এসেছি বৃহস্পতিবার দিন, আর আজকেই তো মিউজিয়াম বন্ধ থাকে, যার জন্য দেখতে পারলাম না, ব্যাড লাক। তবে আমি ওই টোটোওয়ালাকে বললাম যে আমাদেরকে কালকে ট্রেন ধরার আগে সকালবেলা একবার দেখিয়ে দেবেন, তো উনি বললেন যে ঠিক আছে, উনি না আসলেও অন্য লোক দিয়ে দেবে। কালকে সকালবেলা দশটা নাগাদ এসে আমরা মিউজিয়ামটা ঘুরে যাবো। এটাই তো আসল দেখার বিষয়, এখানেই তো সমস্ত কিছু রাখা রয়েছে। এটা না দেখলাম শান্তিনিকেতনে এসে আর তো আর কি দেখলাম। আমরা এখন এসেছি সৃজনী শিল্পগ্রামে, পুরো জায়গাটা ঘুরে দেখবো। মানির তো পুরো ঘোরা রয়েছে, আমরা ঘুরে দেখবো।
কি আছে গো?
মানি জানে আমি কি এসছি আগে।
এমানি এখানটা এখানটা কি আছে?
এটা হলো পুতুল ঘর।
বাবা, এটা সেই কান্তারা, কান্তারা, এই যে কান্তারা।
এইটা করতে হবে। কান্তারা। এই বুঝি, এইটা এইটা করতে হবে।
ও না,
এই তো পুচি তো,
হ্যাঁ, এই ভাই যে ভাই,
এই
এই যে ভাই, এইটা
এই সময় এই যে কান্তারা।
দেখেছি।
কান্তার ওপরে একটা এইটা।
এটা বাবু নাকি?
চুল ছোট কোনটা দেখ,
চুল ছোট নেই একটাও, একটাও চুল ছোট নেই।
এটা নাকি?
ওই যে তোর সাইজ আছে।
এই যে বাবু, এই যে উপরে ঝুলছে। I am.
আমরা আছি এখন সুরুল রাজবাড়িতে। পরাণ যায় জ্বলিয়ারে বইয়ের শুটিং হয়েছিল এখানে। সামনে রয়েছে মায়ের বেদি, এখানে মায়ের কাঠামোও রয়েছে। যাচ্ছি ওখানে। আর এই জায়গায় শুটিং হয়েছিল।
এখানে আমরা অনেক ফটো সেশন করলাম, অনেক ছবি তুলেছি, আর খুব সুন্দর উঠেছে ছবিগুলো। যে কোনো রাজবাড়িতে দেখবেন ছবি তুললে খুব সুন্দর ছবি আসে। তবে ফোনে দেখেছিলাম এই রাজবাড়িটা সাদা রঙের, তবে এখানে এসে দেখছি আমার নতুন করে রং হয়েছে হালকা নীল রঙের। বিশ্বভারতী প্রাঙ্গণ প্রায় তিনশো পঁয়ষট্টি বিঘা জমি নিয়ে, আর রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এই জমিটা মাত্র এক টাকার বিনিময়ে তিনি কিনেছিলেন, ভাবুন।
আমরা এসেছি এখন দুই কন্যা হেসেল ঘর। আমরা গেছিলাম বনবীথিতে, কিন্তু আজকে বন্ধ রয়েছে।
করতে বলেছিলাম পরে একটু করো তো, ফোনে রিচার্জ
এখানে খাওয়া দাওয়া সেরে তারপর আমরা সোনাঝুরি হাটে যাব। ভিতরে গিয়ে দেখি সিট আছে কিনা।
করো, বারবার করছে।
এই যে আমাদের ভেজ থালিতে রয়েছে ভাত, ডাল, এখানে রয়েছে ধোকার ডালনা, শুক্তো, বেগুনি, স্যালাড, পাঁপড় ভাজা, চাটনি, এখানে একটু আলু ভাজা রয়েছে, আর এই হচ্ছে পায়েস।
বাবা, এটা কতটা পাইপ দিয়ে দেবো?
আর এদের জন্য আর মানে ওদের জন্য নেওয়া হয়েছে কাতলা মাছ। মাছ কই?
ওখানে লঙ্কা নেবে নাকি? মাছ দেয়নি।
মাছ দেয়নি এখনো? ও, মাছটা দেবে। চলে এসেছি সবার প্রিয় সোনাঝুরি হাটে। আমরা আরও তিনটে জায়গায় যাওয়ার কথা ছিল, প্রকৃতি ভবন আরও দুটো জায়গা ছিল, তো সেখানে আর গেলাম না কারণ সময় হয়ে গেছে। যে হোটেলে গেছিলাম খেতে দেরি হয়ে গেল, ঘড়ির কাঁটা প্রায় সাড়ে তিনটের ঘরে। তো আমরা ওখান থেকে সোজা চলে এসেছি সোনাঝুরি হাটে। বললাম ওগুলো আর দেখবো না, নেক্সট টাইম কোনো সময় এলে তখন ওগুলো দেখে নেবো। তো এখন সোনাঝুরি হাটটা ভালো করে ঘুরে দেখি, চলুন।
আমা
কোনটা পছন্দ করলি দেখি?
দুশো কুড়ি থেকে আবার তিরিশ হয়ে গেল। আচ্ছা, আর এইগুলো কত?
দেখি, আমি ঠিক নেবো, বিছানা চাদর নেবো।
ছোট লক্ষ্মী ঠাকুর আছে? কি বলছি কি কালকে আসবে তো?
ঘড়ির কাঁটা এখন সাতটার ঘরে, আমরা এই মাত্র পৌঁছালাম সোনাঝুরি হাট থেকে।
বাইশ তারিখ না তেইশ তারিখ,
তো আসতে ইচ্ছা করছিল না, কত যে শপিং এনেছে, শুধু দোকানে যাচ্ছি, যেটা পছন্দ হচ্ছে খালি নিয়ে যাচ্ছি। কটা যে নেওয়া হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। বাড়ি গিয়ে সব আপনাদেরকে দেখাবো।
তিরিশটা মনে হয়।
আর এই যে দেখুন, আর এইদিকে এই যে হলো আমাদের সমস্ত মার্কেটিং। ঘরের অবস্থা খুব খারাপ, কেউ কিছু মনে করবেন না, এখানে রিল্যাক্স করতে এসেছি, তাই আমরা শুধু রিল্যাক্সই করছি। এই যে এই ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ, আর ওদিকে রয়েছে আরো দুটো ব্যাগ, সব ভর্তি। আর এই যে ইনি এখন সুইমিংয়ে নামবেন সন্ধেবেলা, সুইমিং ড্রেস পরে নিয়েছে।
সুইমিং এর মজাই আলাদা।
এ আমার ছোট মেয়ে আর সৌপত্র নামবে এখন।
কাল শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো, তো আর গুড নাইট জানানো হয়নি, ব্লগটা শেষও করা হয়নি, এখন এডিট করতে বসে দেখছি। তো চলুন ব্লগটা আজকে এখানেই স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।